আমি মাইনা লইছি এটাই।
হ্যাঁ
ভোগাল বাড়ান
পালা তোলার আগে পালা শেষ হয়ে গেছে,
হাই হাই রে।
তাই না?
আহ
আপনি যে কোনো কাজ করতে যাবেন, এটা কিন্তু আপনার একটা পালা। আপনি আপনার গন্তব্য স্থানে পৌঁছাবেন, মাঝ রাস্তা থেকে বাড়িতে ঘুরে যাবেন, আপনার পালাটা কিন্তু শেষ হইল না।
না।
আহ
তো আজকে পালা তোলার আগে পালা শেষ হইছে। বলার অনেক কিছুই ছিল, শুধু গুরুই বলবে এরকম কিছু না, প্রেমের কিছু মহব্বতের কিছু কথা আমারও ছিল, কিন্তু পারলাম না, পালা তোলার আগে শেষ দিছে বিধায়।
আহ পারি
তবে আমার কাছে একটা প্রশ্ন করেছে বাবা, উত্তর কি আমি দিব?
দেন দেন।
আচ্ছা, উত্তর দিতে বেশি সময় লাগবে না, সময় লাগবে না,
হ্যাঁ
কারণ গুরুর দয়া আমার প্রতি আছে, অবশ্যই লাগবে না এত সময়। তবে প্রশ্ন করলে উত্তরটা দিতে হয়, একটু সময়, একটু, এক মিনিট। শিষ্য লিখতে দুইটা অক্ষরের প্রয়োজন, যেমন তালিবাস্য এবং ঋষিকার, তার জানা দরকার এই ঋষিকার শব্দের ভাব অর্থটা কি, আর পেট কাটা মধ্যাহ্ন স এর জফালার ভাব অর্থটা কি। আমি আপনাকে সংক্ষিপ্তে বলছি। আমার আমি যখন আমার বাবার মজকপুরে ছিলাম, আমার বাবার মজকপুরে থাকা অবস্থায় যখন আমার বাবার ভাব হইল, প্রেমের কামের মাধ্যমে প্রেমের উদয় যখন হইল, তখন আমার বাবাই আমার মার কাছে চলে গেল। সেইখান থেকে মহাত্মা সাধক দরবেশজি লালন সাইজি বলেছিলেন যে ঝিয়ের পেটে মায়ের জন্ম, তারে তোমরা বলবে কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি।
আহা
যখন চাঁদের গায়ে চাঁদ লাগে তখন আরেকটা চাঁদের উদয় হয়, সেটা আমি আর আপনি।
হ্যাঁ
আমার বাবার মজকপুর থেকে যখন আমি আমার মাতৃ জঠরে পৌঁছাইছিলাম, তখন আমার এই আমার এই যে বীর্যটা ছিল, এটা যখন আমার মায়ের নারী ভুঁড়িতে পেঁচাইছিল, ওই পেঁচানোটাকে বলা হয় ঋষিকারের প্রতীক। আর ওইখান থেকে যখন দশ মাস দশ দিন গর্ভে থাকা অবস্থায় যখন ভূমিষ্ঠ হয়ে আমি জগতের বুকে পদার্পণ করলাম, পদার্পণ করে যখন বুঝতে পারলাম নিজেকে পরিশুদ্ধ করার জন্য একজন কামেল মুর্শিদের প্রয়োজন, কামিল মুর্শিদের কাছে গিয়া নিজেকে আত্মসমর্পণ করতে হবে।
হ্যাঁ
ওই আত্মসমর্পণ যখন আমি বুঝতে পারবো, দয়ালের কাছে যাব, ওই যাওয়াটাকে পায়রাবি করার মাধ্যমটাকেই বলা হয়েছে জফলার প্রতীক। আমি যখন পায়রাবি করে গুরুর সেবা যত্ন করব, তখন শিষ্য সেবক আমি ভক্ত বালক ভক্ত হয়ে যাব, আমি ভক্তের কাতারে পৌঁছে যাব। যে জায়গায় ভক্ত হইতে গেলে তিনটা অক্ষর লাগে, ভ ক ত। ভ শব্দের অর্থ ভব, ক শব্দের অর্থ কর্ম, ত শব্দের অর্থ তন্ময়, মানে মিশে যাওয়া, একাকার হয়ে যাওয়া। তখন গুরুর সাথে ভক্তের লয় প্রাপ্ত হয়ে যাবে। স্ট্যান্ড আছে দুইটা, তখন হয়ে যাবে একটা। ছিল আমি আর তুমি, হয়ে যাবে তুমি আমি তুমি আমি আমি তুমি।
হ্যাঁ, মাঝখানে আর নাই।
হ্যাঁ
ছোট্ট করে যতটুক সম্ভব ছিল আমি বলার চেষ্টা করলাম। এখানে আরো বলার ছিল, আর বললাম না, যেহেতু পালা শেষ দিয়ে দিয়েছে। ডি ধরেন
নাও ধরো নাও,
আমার আক্কেল আলী শাহ বাবার নাতি কামাল পাগলা, আমি অধমের ভাতিজা, আক্কেল আলী শাহ বাবার ভাতিজা, তিনি আমি অধমের প্রশ্নের উত্তর শুনে পাঁচশো টাকা দিয়েছেন। আমি দরদির চরণে ভক্তি শ্রদ্ধা জানাচ্ছি। আমার একটা কথা বেশি ভাল লাগছে, আমি তারে দুইশো টাকা দিছিলাম, একটা ভক্তি দিছিলাম, পাল্লা যেহেতু শেষই, তাহলে একটু শেষ কইরা দেই।
আচ্ছা,
আচ্ছা, আমি আপনারা নিচ দিয়ে ভক্তি দিছি, নিচে কি করছে এটা আপনি মাইক দিয়ে কইলেন কে?
হ্যাঁ হ্যাঁ তাই তো।
আর কয় টাকা দিছি আপনি মাইক দিয়ে কইলেন দুইশো টাকা দিছি।
আহারে,
আচ্ছা, তার মানে বুঝাইতেছে কম হয়ে গেছে গা।
হ্যাঁ
লাগলে আরো দিব, আরো দিব, অপুরান্ত আছে।
আচ্ছা, গুরুর যে টাকার দরকার এটা আমি জীবনে প্রথম দেখলাম।
আচ্ছা,
কি কোন আপনারা?
আহ
গুরুই তো সব দিছে, বাড়ি গাড়ি জমি জমা আমারে সব দিছে।
আহ
গুরুর টাকা, গুরুর পয়সা, গুরুর জমি, গুরুর বাড়ি। হ্যাঁ, তাহলে আপনার আবার কিসের টাকা দরকার পড়ে?
হাই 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 হাই,
নিচের কথা আপনি উপরে তুলে লাইছেন, এটাই তো বড় ঝামেলা।
আহ
কেন হলো দেখা রে তোমারে দেখলাম আক্কেল আলী শাহ, কেন হলো দেখা রে তোমারে দেখলাম। বারেক শাহ, মুকলেদ শাহ, শুকুর আলী শাহ, কাবুল শাহ, আক্কেল আলী শাহ, ফালু শাহ, ফতে আলী শাহ, আক্তার শাহ, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি।
আরেক শাহ, মুকলেশ শাহ, শুকুর আলী শাহ, কামরুল শাহ, আকেল আলী শাহ, ফালু শাহ, এ এই এই
আরে কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
যারে আমি যারে আমি
আমি কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। রফিক শাহ কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। ব্রাহ্মণ হইয়া চাঁদের পানে হাত বাড়াইলাম আমি, এই ব্রাহ্মণ হইয়া চাঁদের পানে হাত বাড়াইলাম। মুকলেছা শুক্র আলী শাহ, বারেক শাহ, রফিক শাহ, আক্কেল আলী শাহ, ফালু শাহ, ফতে আলী শাহ, আক্তার শাহ, গনি শাহ, রাহাত আলী শাহ, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
মুখলেস শাহ, শুকুর আলী শাহ, বারেক শাহ, রফিক শাহ, আক্কেল আলী শাহ, ফালু শাহ,
ওহো ওরে তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো।
আয় হায়,
তোরে দেখে তোরে দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো।
আল্লাহ
দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়ায় না, আরে দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়ায় না। যারে আমি যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
যারে আমি যারে আমি যারে আমি আমরা
নিভেছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কইল কাইলা। আরে নিভেছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কইল কাইলা। তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম, তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম। যারে আমি রফিক শাহ আক্কেল শাহ, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
যারে আমি লতিফ শাহ আক্কেল শাহ।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, আরে কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে। আক্কেল শাহ রফিক শাহ, যারে আমি একেবারে হারাইলাম। আল্লাহ।